আসসালামু আলাইকুম। চিকিৎসার ক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না কি কি কারণে এবং কি কি কারণে রোজা ভঙ্গ হবে, চলুন জেনে নেই। রক্ত পরীক্ষা করলে রোজা ভঙ্গ হবে না। ইনজেকশন শরীরে পুশ করলে সেটা চিকিৎসার ক্ষেত্রে হলে রোজা ভঙ্গ হবে না। অনিচ্ছাকৃত বমি, সেটাতেও রোজা ভঙ্গ হবে না। কানের ড্রপ ব্যবহারের ক্ষেত্রেও রোজা ভঙ্গ হবে না, কিন্তু সেটা চিকিৎসার ক্ষেত্রে হতে হবে। তবে অনেকেরই কানের ড্রপ যদি ব্যবহার করে, অনেকের কানের যদি ছিদ্র থাকে, সেক্ষেত্রে আবার রোজা ভঙ্গ হবে। স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হবে না। হিজামা চিকিৎসা হলেও রোজা ভঙ্গ হবে না। তারপরে হচ্ছে লিপ জেল ব্যবহার করলেও রোজা ভঙ্গ হবে না। ইনসুলিন ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে না। স্যালাইন দেওয়া, এতেও রোজা ভঙ্গ হবে না, কিন্তু সেটা হতে হবে চিকিৎসার ক্ষেত্রে। এমনি শরীর আপনার দুর্বল দুর্বল লাগতেছে রোজা রাখার ফলে, সেজন্য যদি আপনি স্যালাইন দেন তাহলে রোজা ভঙ্গ হবে। লিপস্টিক ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে না। সুরমা ব্যবহারে রোজা ভঙ্গ হবে না। মলম বা বাম বা ওয়েনমেন্ট ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে না। এখন চলুন জেনে নেই কি কি কারণে রোজা ভাঙতে পারে। চোখের ড্রপ ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে। ইনহেলার ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে। ঋতুস্রাব হলে রোজা ভঙ্গ হবে। ধূমপান হলে রোজা ভঙ্গ হবে। নাকের ড্রপ সেটা যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে। সাপোসিটরি মানে পায়খানার রাস্তায় যে ডুশ বলে বাংলায়, সাপোসিটরি ব্যবহার করলে রোজা ভঙ্গ হবে। সহবাস করলে রোজা ভঙ্গ হবে। তবে কিছু কিছু জিনিসে একটু বিতর্ক বা মতবিরোধ থাকতে পারে। ধন্যবাদ।